এখানে রেডি, সব কিছু রেডি হয়ে গেছে।
নমদি আয় দাদু ভাই নাম।
নাম তো রাধে রাধে সবাইকে, শুভ সংক্রান্তি, শুভ মকরসংক্রান্তি। তো আজকে শুভ সকালের আমরা ঠাকুর দেওয়া শেষ, এখন সংক্রান্তি ঠাকুর দেওয়া শেষ। এই দেখো আজকে হনুমানটা দেওয়া হয়েছে আমরা ঘরে সুন্দর করে, এখানে ঠাকুরও দেওয়া রেডি। এইদিকে দেখি খাওয়া শুরু করছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো আমি এখন ঠাকুর দিয়ে বাইরে গেছি, এখন তো একটু পরে আমরা ঘরে আইবো, এখানে সংক্রান্তির দিন আইও আর কি। ঠাকুর দেওয়ার পরে এটা হলো গিয়া সবচেয়ে বড় একটা জিনিস, গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা। তো এটা পড়িলাই না গিয়া সব পিঠা দেখাই তোমরা। হ্যাঁ, এটা সবজির পিঠা, এটা রাঙ্গা তারা বানাইছে, আমরা বানানো হয়েছে না। পাটিসাপটা, এটা আলুর, এটাও আলুর জাম, মালপোয়া, তিলের লাড্ডু, আর এটা সরাই দিই। স্পেশালি এটা কি লাস্ট ভিডিওতে তোমরা দেখছো, এটা হলো গিয়া দুধ পুলি, দুধ পুলি। দেখো আমাদের যেটি ইস ডালডা দিয়ে নি তুই কিতা
ডালনা মতো দে
ময়দা রে
তেল
তেল তেল দেখ আটি গেছে তে।
রান্না তো এটা ওই যে পিঠা বানানোর তেল এগুলো নিয়ে হয়ে গেছে টক্কা টক্কা।
তো পাটি সাপটা বানানো হয়েছে মাত্র পাটি সাপটা। তুই কিতা করস?
আমি ঠাকুর দিছি আজকে, হনুমান দিতাছি, আমার লেট হইতেছে, সবাই দিলাইছে, আমার লেট হইতেছে।
যাও যাও তুমি যাও।
নাঙ্গা
রাঙ্গায় বানাইছে, রাঙ্গার সবজি পিঠা আমার পেটে বেদনা ধরে গেছে।
সবজি।
ঠিকই বুঝছেন মান্টি, দুইটা খাইলেছি সবজি পিঠা আমি রাঙ্গার, আর ওখান থেকে পেটে বেদনা করে।
দেখো আমার ঠাকুর ঘর, ছোট মোটো ঠাকুর ঘর, এটাই আমার সুন্দর ঠাকুর।
হ্যালো বতো, আইটা লোক আমরা হ্যালো বতো সবাই চিনো নি? হ্যালো বতো রে বতো, হ্যালো বতো, হ্যালো বতো।
আঙ্গা
ওই দেখো তার দেখো, ওই দেখো তুই তাকস তুই সারাটা দিন। হ্যালো মতো, নাম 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 দেখার কিন্তু সবে
শোনাও দেখবো, শোনাও দেখবো, ভিডিও ছাড়বো যে।
বতো স্যান্ডেল সরা, স্যান্ডেল সরা, ও না দেস না নি।
না না, স্যান্ডেল সরাও যে স্যান্ডেল
ওই সাইডে তো ইয়ো কিছু থাকে না।
না এসে দে
এই মিডিল নাও না, মিডিল নাও, সাইডে দিও সাইড।
এই যে এখানে তুমি না ভগবান নাম
বত নামস না, তুই নামস না কেন এখান থেকে? বত স্যান্ডেল সরা, এই
না দিনি
দাঁড়াও না, দাঁড়াও, এনে দিব তো, এনে দিতাম না তো আমি।
এক সাইড করে দেবান্টি।
ওই যে এখানে এক সাইডে
আছে।
সোনাদি দেখো বত কিতা করে।
মাটির বানানি আসলো না নি?
তুই চিনে যা চিনে করে করছিস দাদু ভাই মাথার সাথে বইবি নাকি? নাম নামো, এই মাথার সাথে বইতে পারে না দোষ।
নাম নাম বত না
নামো
সরাই দে, ইয়ত করবো।
আমিও আমি ইন্তিকা নমো দিলে
সামনে গিয়ে রাখি, সামনে গিয়ে না সর।
নামো তো নামো
নাম দাম না, আমি বড় নাম। আমি এখন
বাবা, আয়ো আয়ো।
ও জাদুয়ার ইন্তিকা কা কা শব্দ শোনা যায়।
সব শব্দ শুনলে।
আর নামিয়ে আর পিছন দিকে তাকাইবেন না, নামিয়ে।
হ্যাঁ, নাম নাম নাম।
নাম নাম নাম।
আস্তে আস্তে নামিস। বান্দর নাম।
না, বডিটা লই লই।
ওদিকে ওদিকে পড়বে।
নাম।
এ রামকৃষ্ণ।
বান্দিরে ভাইও দাদু ভাই
নমদি আয় দাদু ভাই, নাম।
নাম তো। ও গো, ওই পড়ে যাবে দেখিস।
বলো বলো বলো। ফাঁসি গেছে, ফাঁসি গেছে তো, এর আগে ফাঁসি গেছে তো। ওদিকে নাম, ওদিকে নাম তো, ওদিকে
ওরে
ও দাঁড়াও, বেলা ভাই, বেলা ভাই।
নাম। আমি ধরছি, আমি ধরছি, নাম।
বেন্দা বাইন্দা বেন্দা বাইন্দা। ওই মানে পণ্ডিত দা
চলো মতে দাদু ভাই, নমদে হচ্ছে কি তাহলে তোমার নমদে দাদু ভাই কথা ভাই আও, তোমার দিচ্ছি খানা, যাও
ওই উপরে উঠে যার একদম।
দাদু ভাই রাখো, আর পিছন দিকে তাকাইও না।
আমরা ওখান গিয়া আমরা ওই বাড়িতে যেখানে খালি জায়গা আছে ওইখানে আর কি জেঠুর লাগে একটু প্রত্যেকবার দোয়া হয় আর কি, তাই খুব পিঠা খাইতে খুব বেশি ভালো পায়। তো এখানে গিয়া জেঠুর লাগে আমরা পিঠা দিয়ে আইছি। হ্যাঁ বতো আর বত কিতাইছে গাছও উঠছে, কি গাছ রে এটা, গোয়াবা সপরি গাছ, সপরি গাছও উঠে না নি আর নামতে পারে না ফাঁসিয়া একদম বতো।
গাছের
তো সকালের কার্যক্রম এরকম। এখন বানাইলি বানি তুমি এটাই এটা কি তোমার উঠাই দেবে, তোমার উঠাই দেবে নিচে নাই। হ্যাঁ রেডি, সব কিছু রেডি হয়ে গেছে। এই যে ওদিকে আয়, ওদিকে। ও রিকি ওদিকে আয়, রিকি ওদিকে আয়। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা তুমি এ রাঙাইলি কয়েকটা।
আমি কমলা পাইছি। না বেটা, এখন দিছে না।
না না, নাই করলা না, কারণ না না, করতে লাগবো তো। লইয়া ওটা লইয়া দিলাম যে। কিছু।
আমাদের এদিকে কীর্তন আইছে, কীর্তন দেখতে যাই।
আমরা ঘরের কীর্তন শেষ, এখন আমরা লাগাবাড়ি শেষ, এখন আরেকদিন আমরা বোতলও তারা বাড়ি হয়েছে।
যা তুই লোক যাই, বন্ধ কর মোবাইল দিয়া যা তুই যা।
আমি আন্টি আমি লড়তে
এরাম কিতাবে তোরা দুটো একরকমের বে দোনে টক বে। অনেক কনময় ক্ষীর সব পড়ে গেছে, বন্ধ করে দে। আমি পাই না, আমার হাতে ব্যথা করে।
তার প্লাস্টিক পড়ে যায় বারবার। তুই ওটাই পাইব, আর কিছু তো পাইতে পারতো না। ওই তো লুট দিব, লুট দিব, যা প্লাস্টিক ধর।
কিটা কইসা? দাঁড়া দাঁড়াও, খরা কো। হয় তাই ছাড়িয়েছে। ও তারা মোবাইল দিয়া করাও না, তারা মোবাইল দিয়া তারা দিয়ে আমারটা আমি তারা কইছি বলে। তো কত মজা লাগে লুট ধরতে আমরা। কিতা কাকিমুনি লাগছো না নি আমরা লাগি? লুট ধরতে কত মজা। এখন এক সাইডে এখানে দুই পার্ট হয়ে গেছে লুট ধর, মানে বহুত বড় এরিয়া কভার করতে দুই পার্ট হয়ে গেছে। এখন আমি এরকম আবার এই সাইড থেকে এই সাইড করতে করতে শেষ হইলাম। লুট ধরা যাই, লুট ধরা খুব মজা লাগছে লুট ধরতে ঠিকই। আর মান্ডিয়া হ্যাঁ তারা লাগে বাবু আসছে। আমি ধরছি ধরিয়া কত দিলাইছি রেকি রে, রেকিরে দিয়াইছি কমলা আর আপেল একটা একটা দিয়াইছি।
এরপরে আমি কই ঠাকুর, আমি তো।